আমি কি নিয়েছি, একটা লোহার দণ্ড আর একটা পেন্সিল, তাই তো, রুল পেন্সিল, এটা কাঠের তৈরি হয়। আমি দুটোকে একই সময় ধরে গরম করছি, বাদ দিলাম। এবার অনেকক্ষণ রেখে দিলাম এটাকে, হ্যাঁ, রেখে দেওয়ার পরে কি দেখবো, আমি গরম করছি কোথায়, এই জায়গাটা করে, কিন্তু আমি যদি এইখানটা হাত দিই, এই জায়গাটা হাত দিই, তাহলে গরম তো অ্যাকচুয়ালি এই জায়গাটা করছি, তাহলে এইখানটা হাত দাও, এই জন্য ফিল করো এখানে হাত দিয়ে, গরম হয়েছে। কেন গরম হলো? কারণ হচ্ছে লোহার মধ্যে থাকা যে অণুগুলো আছে, সেই অণুগুলো, এখানকার যে অণুটা ছিল, এই জায়গাটা যে অণুটা ছিল, সেই অণুটা উত্তপ্ত হলো। উত্তপ্ত হওয়ার পরে সেই অণুটা কাকে তাপ ট্রান্সফার করলো? পাশে থাকা, সেটা আবার উত্তপ্ত হয়ে গেল। যতক্ষণ উত্তপ্ত হবে সে ততক্ষণ তাপ নেবে, তারপরে যখন ম্যাক্সিমামটা হয়ে যাবে তখন তাপটা কি করবে, এই পাশেরটাকে কি করবে, পাশের অণুটাকে দিয়ে দেবে। এইভাবে কন্টিনিউয়াস প্রসেস চলবে যতক্ষণ না পর্যন্ত লোহার মধ্যে থাকা সমস্ত অণুগুলোকে উত্তপ্ত না হয় একটা নির্দিষ্ট উষ্ণতা পর্যন্ত। এক্ষেত্রে কি হলো, এক্ষেত্রে লোহার যে অণুটা এখানে ছিল সেই অণুটা কিন্তু এখান থেকে এখানে চলে যায়নি, সেই অণুটা জাস্ট তাপটা এই জায়গা থেকে এই জায়গায় কি করলো, ট্রান্সফার করলো, তাপটা দিয়েছে, কিন্তু নিজের অণুর কোনো স্থানান্তর ঘটেনি।
ট্রান্সফার
ক্লিয়ার? তাহলে এক্ষেত্রে কি হয়েছিল, আমি এই জায়গায় মোমবাতিতে কি করছিলাম, একে উত্তপ্ত করছিলাম, যে এইখানে যে অণুটা ছিল, এই অণুগুলো, অনেকগুলো অণু আছে লোহার, সেই লোহার অণুটা এটা উত্তপ্ত হয়ে যাওয়ার পরে, এই উত্তপ্ত হয়ে যাওয়ার পরে তার তাপটা কোথায় ট্রান্সফার করলো, পাশের অণুটাকে। পাশের অণু আবার উত্তপ্ত হয়ে গেল, তখন আবার কি করলো, সে অণু তাপটাকে জাস্ট ট্রান্সফার করছে, ঠিক আছে, তাপের কি করছে, ট্রান্সফার করছে। তাহলে এইভাবে কন্টিনিউয়াস প্রসেসে তাপটা কি হবে, উষ্ণতর অঞ্চল থেকে নিম্ন উষ্ণ অঞ্চলে, তাই তো, উষ্ণ অঞ্চলে কি হবে, তাপ ট্রান্সফার হবে। কতক্ষণ ট্রান্সফার হবে, যতক্ষণ না পর্যন্ত সমস্ত লোহার দণ্ডের উষ্ণতা কি হয়, একই হয়ে যায়। তার জন্য অনেকক্ষণ আর লোহার দণ্ডকে আগুনের মধ্যে রেখে দিলে পরে আমার আস্তে আস্তে প্রথম ছিল এই জায়গা ঠান্ডা, পরে এই জায়গা কি হয়, আস্তে আস্তে গরম হয়। এক্ষেত্রে একমাত্র অণুর কি হয় না, স্থানান্তর ঘটে না, ঘটে না, ঘটে না। কি হয়, অণুর তাপ এক জায়গা থেকে আরেক জায়গায় কি করে দেয়, ট্রান্সফার করে দেয়। এই পদ্ধতিকে বলা হয় তাপের পরিবহন পদ্ধতিতে তাপ সঞ্চালন। এবং পরিবহন পদ্ধতিতে তাপ সঞ্চালন হচ্ছে, ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে একটা লোহার প্রয়োজন হচ্ছে, তাই তো, তার মানে কি প্রয়োজন হচ্ছে, একটা মাধ্যম প্রয়োজন হয়। এবং এটা থেকে শিখলাম যে লোহা তাপ যেহেতু ট্রান্সফার করছে, তাই লোহা হচ্ছে তাপের সুপরিবাহী। কিন্তু যখন আমি রুলটাকে নিয়ে গরম করছিলাম, রুলটা কিন্তু পাশের উষ্ণতা কি হচ্ছিল না, গরম হচ্ছিল না। গরম হয়েছিল কি? তার মানে লোহা ও নিজেতে জ্বলে গেল, তাই না?
না।
ও নিজে উত্তপ্ত হয়ে নিজে জ্বলে গেল, কিন্তু পাশের যে লোহা কাঠের যে দণ্ডটা ছিল এই পাশটাতে, সেখানে কিন্তু হাত দিলে কি হচ্ছে না, গরম হচ্ছে না। লোহার মধ্যে গরম হয়েছে কি? লোহার মধ্যে গরম। তার মানে কাঠ হচ্ছে তাপের কুপরিবাহী, লোহার মতো লোহা হচ্ছে তাপের সুপরিবাহী। লোহা, তামা, ব্রোঞ্জ, পিতল এগুলো তাপের সুপরিবাহী। কাঠ, কাগজ, বায়ু, জল এরা হচ্ছে তাপের কুপরিবাহী। ক্লিয়ার? তাহলে এছাড়া আর কি বলা যেতে পারে? এক্ষেত্রে তাপ খুব দ্রুত হারে সঞ্চালিত হয়। কি বললাম?
দ্রুত হারে সঞ্চালিত।
তাপ কিন্তু দ্রুত হারে সঞ্চালিত হয়। তাহলে এক নম্বর বললাম মাধ্যমের প্রয়োজন, দুই বললাম দ্রুত তাপ দ্রুত হারে উষ্ণতর অঞ্চল থেকে শীতলতর অঞ্চলে কি হয়, স্থানান্তর ঘটে।
হুম। দ্রুত সঞ্চালন।
তিন বললাম কি, পদার্থের অণুর কোনো স্থানান্তর ঘটে না, অণুগুলো তাপ উষ্ণতর জায়গা থেকে শীতলতর তার জায়গায় কি করে, তাপ কি করে, তাপ পরিবাহিত হয়।
পরিবাহিত হয়।
আর চার নম্বর হচ্ছে শূন্য মাধ্যম, মানে যেখানে মাধ্যম নেই সেখানে কিন্তু এই পদ্ধতিতে তাপ সঞ্চালন হয় না। ক্লিয়ার হয়ে গেল?